চলুন একটু শুনি। আপনারা নিশ্চয়ই জানেন ফেরাউন নাম শুনেছেন আপনারা? সবাই বলেন ফেরাউনের নাম শুনেছেন? দেখেন বন্ধুত্ব মানুষের কতটাই ধ্বংস করে দেয়। ফেরাউনের একটু ঘটনা শুনবো, শোনার ইচ্ছা আছে না নাই? চলুন একটু ফেরাউনের ঘটনা শুনি। এই ফেরাউন, তার নাম ছিল রামশিস খামুস। ফেরাউনের নাম ছিল রামশিস খামুস, আর অনেকগুলো নাম ছিল। ফেরাউন তার একটা বন্ধু ছিল, নাম হলো হামান। কি নাম? সবাই বলেন, মুখস্থ করে যান জুমার খুতবা। ফেরাউনের বন্ধুর নাম ছিল হামান। ফেরাউন যেমন উঁচু লম্বা, তার বন্ধু হামানও তেমন ছিল উঁচু লম্বা, সেই সুন্দর চেহারা। ফেরাউন এর বাড়ি ছিল তুরস্কে। কোথায় ছিল? তুরস্কে ছিল ফেরাউনের বাড়ি। ফেরাউন তার বন্ধুর সাথে এতটাই সম্পর্ক, বড়লোক মানুষের বাচ্চা ছিল তো, ছেলে ছিল তো, যত আকাম কুকামে খুব পারদর্শী ছিল ফেরাউন। আসলে অ্যাকচুয়ালি ফেরাউন ভালো ছিল, তার বন্ধু হামান তারে নষ্ট করেছে। সেই ফেরাউন এতটাই নষ্টের পথে চলে গেছে, খারাপ কাজ করতে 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 শেষ করে দিয়েছে, সেঞ্চুরি করেছে। মানুষ তার বাবাকে, ফেরাউনের বাবাকে অভিযোগ দিতে দিতে ফেরাউনের বাবার মাথার সহ্য হয় না, বাধ্য হয়ে ফেরাউনকে তার বাবা পৃথিবীর ইতিহাসে প্রথম তেজ্যপুত্র করেছে। নাউজুবিল্লাহ কন। তেজ্যপুত্র নাম শোনেন নাই আপনারা? বেটা যদি খুব খারাপ হয় তারে ত্যাজ্যপুত্র করে না মানুষ? পৃথিবীর ইতিহাসে প্রথম ফেরাউনকে ওর বাবা তেজ্যপুত্র করেছে। ফেরাউন ত্যাজ্যপুত্র হয়ে আছে, দেশেই আছে, তুরস্কে আছে। এই খারাপ কাজ সে ছেড়ে দেয় নাই। একদিন এমন একটা খারাপ কাজ করেছে, ফেরাউন বুঝতে পেরেছে মনে হয় আমার আর এই দেশে থাকা হবে না। ফেরাউন মনের দুঃখে তুরস্ক ছেড়ে চলে যাচ্ছে মিশরের দিকে। কোন দেশে যাচ্ছে? সবাই বলেন কোন দেশে? মিশর যাচ্ছে। ফেরাউন যখন মিশর যায়, পথিমধ্যে রাস্তায় হুট করে দেখা হয় তার বন্ধু হামানের। বলছে, দোস্ত কই যাও? কয়, দোস্ত আমি এমন একটা খারাপ কাজ করছি, আর আমার আজকে দেশে থাকা হবে না, আমি চলে যাচ্ছি মনের দুঃখে তুরস্কে। হামান বলতেছে, দোস্ত আমারও তো ওই অবস্থা, আমারও তো একই অবস্থা, চলে যাচ্ছিস আমারও সাথে নিয়ে যা, আমারও সাথে নিয়ে যা। হামান আর ফেরাউন দুইজন বন্ধু চলে যাচ্ছে। যাইতে যাইতে বর্ডার পার হয়ে দুইজনে ঢুকে গেছে কোথায়? মিশরে। কোথায় গেছে? মিশরে। মিশরে যাওয়ার পর প্রচন্ড ক্ষুধা, এত উঁচু লম্বা মানুষ, এত ক্লান্ত। মিশরে পৌঁছার পরে চিন্তা করছে, মিশরে তো আসলাম, এখন খাবো কি, কি খাওয়া যায় এখানে? হাঁটতে হাঁটতে হঠাৎ দেখতেছে একজন তরমুজ বিক্রেতা, একজন তরমুজের মালিক তরমুজের বাগানে পানি দিচ্ছে।
এই দুইজন বন্ধু এমত অবস্থায় ওখানে গেছে। যাওয়ার পর তরমুজওয়ালাকে বলছে, চাচা আমারে তরমুজ দেন খাইতে, তরমুজ খাবো। তরমুজের মালিক বলছে, কোনো কথা নাই বার্তা নাই, তোমাদের কি তরমুজ দেয়া যায়? কাজ নাই কাম নাই। তা বলছে, চাচা আমরা কাজ করব, কাজের বিনিময়ে আমার একটু তরমুজ দিয়েন খাইতে। দুইজন বন্ধু মিলে কাজ কাম যা করার করছে, তরমুজ দিয়েছে, জান ভরে তরমুজ খেয়েছে। তরমুজ খাওয়ার পরে চিন্তা করছে, এখন না হয় পেট উঠলো, এখন পরে কি খাবো? তরমুজের মালিককে বলছে, চাচা আমরা তো আসছি তুরস্ক থেকে, আমরা তো এদেশে নতুন, কই যাব কি খাবো, জায়গা নাই, ঘর নাই, কিচ্ছু নাই। আপনি যদি আমাদের একটা থাকার ব্যবস্থা করে দিতেন আর খাওয়ার ব্যবস্থা করে দিতেন খুব ভালো হলো। শুনতেছেন কথা? তরমুজওয়ালা চিন্তা করছে, আমারে একটা ভালো মানুষের দরকার, আমার যত বড় তরমুজের বাগান, মানুষ পাওয়া যায় না। আর ফেরাউন আর হামান তো দেখতে মাশাআল্লাহ বিশাল উঁচু লম্বা ছেলে দুইটায়, সেই যুবক মানুষ। তরমুজওয়ালা চিন্তা ভাবনা করে বলছে, ঠিক আছে আমার বাড়িতেই থাকো, তরমুজের বাগান দেখাশোনা করো, যত খাওয়া দাওয়া আছে সব আমার বাসাতেই করো। থাকা শুরু করলো দুই বন্ধু একসাথে। হঠাৎ করে একদিন মাইকিং হচ্ছে, মিশরের জাতীয় গোরস্থানে দারোয়ান নিয়োগ করা হবে। কি নিয়োগ দেবে? দারোয়ান। দারোয়ান বোঝেন তো, সিকিউরিটি, যে বাইরে থাকে। দারোয়ান নিয়োগ দেওয়া হবে মিশরের জাতীয় গোরস্থানে। হামান বলতেছে ফেরাউনকে, দোস্ত তুই তো আমার চেয়ে একটু বেশি লম্বা, আর ওখানে তো উঁচু লম্বা মানুষ ছাড়া টিকবে না, তা আমার মনে হয় তুই যদি একটু দাঁড়াইতি ওইখানে লাইনে। ফেরাউন বলছে, দোস্ত আসিলাম মিশর থেকে, তুরস্ক থেকে মিশরে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো, মাশাআল্লাহ সুখে শান্তিতে আছি, কি দরকার, কি আর দরকার এত? হামান বলছে, না দোস্ত তোমারে চাকরি নিয়েই লাগবে, তুমি শুধু দাঁড়াও, বাকি কাজ কাম যা আছে আমি করব। ফেরাউন দাঁড়াইছে, এক চান্সে হয়ে গেছে। শুনতেছেন কথা? ফেরাউন টিকে গেল। মিশরের জাতীয় গোরস্থানের সিকিউরিটি গার্ড সে দারোয়ান হয়ে গেল। কবরস্থানের ভিতরে একটা ঘর আছে, সেই ঘরে থাকতো ফেরাউন, আর তার বন্ধু কোথায় থাকে ভুলে গেছেন? ওই তরমুজালার বাড়িতে থাকে। দিন যেভাবে যায় যাক, রাত হলে দুইজন একখানে হয়। গোরস্থানের ওই রুমে যত আকাম কুকাম খারাপ কাজ আছে সব ওই ঘরের ভেতর করতো। নাউজুবিল্লাহ কবেন না?
সম্মানিত প্রিয় মুসল্লিবৃন্দ, হঠাৎ করে মিশরে মহামারী শুরু হয়ে গেল, মানুষ গণহারে মরতে লাগলো। মহামারী, কলেরা, মানুষ মরতে মরতে শেষ। সবাই লাশ কান্ধে করে দাঁড়িয়ে থাকে, কখন দাফন করতে পারি, দাফন করলেই বাঁচি, দাফন করলেই বাঁচি। রাতের বেলা একদিন হঠাৎ হামান বুদ্ধি দিল, দোস্ত এক কাজ কর। কয় কি কাজ? কয় কি, তুই ঘুষ নে, 50 টাকা 100 টাকা করে কি নে, ঘুষ নে। কারণ মানুষ টাকার বিনিময়ে কাজ, যে কোনো বিনিময়ের মাধ্যমে হলেও লাশ দাফন করতে পারলেই বাঁচে, কারণ কলেরা শুরু হয়ে গেছে, মহামারী শুরু হয়েছে। ফেরাউন বহু চিন্তা ভাবনা করে ঘুষ নেওয়া শুরু করলো। সম্মানিত প্রিয় মুসল্লিবৃন্দ, কান পেতে শুনুন, পৃথিবীর ইতিহাসে প্রথম সেই দিন ফেরাউন ঘুষ নেওয়া শুরু করেছে। কিয়ামত পর্যন্ত যত মানুষ ঘুষ নেবে, ময়দানে মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের সাথে তার হাসন নাসর করবেন। নাউজুবিল্লাহ বলতে কষ্ট হচ্ছে আপনাদের? একটু মন থেকে বলেন নাউজুবিল্লাহ। ফেরাউন ঘুষ নিতে নিতে অল্প কিছুদিনের মধ্যেই অগাধ টাকার মালিক হয়ে গেল, বিশাল সম্পত্তির মালিক। এবার মুসিবতে পড়ে গেল। হামানকে বলছে, দোস্ত কোন কাজ শুরু করলাম, ঘুষ নিতে নিতে এখন অনেক টাকার মালিক আমি, দুর্নীতি দমন কমিশন দুদক যদি আমাকে তালাশ করে কি জবাব দেব? আমি একটা গোরস্থানের দারোয়ান হয়ে এত টাকা পাইলাম কই? আমার বেতন কয় টাকা, আর চলি আমি কিভাবে? আজও দুনিয়াতে এইরকম লোক আছে না নাই? কথা কন না কেন? আচ্ছা, হামান বুদ্ধি দিল, দোস্ত দান কর। কি কর? দান কর। ফেরাউন দান করতে করতে অল্প কিছুদিনের মধ্যেই এমন দানবীরে পরিণত হয়ে গেল, গোটা দেশের মানুষ এক নামেই চিনত ফেরাউনকে। ফেরাউন না নাম কি? দানবী। নাউজুবিল্লাহ কবেন না? ফেরাউন হয়ে গেল দানবী। কিছুদিনের মধ্যেই এই মিশরে নির্বাচন হবে। এবার হামান বুদ্ধি দিচ্ছে, বন্ধু অনেক হয়েছে, এবারে তুমি নির্বাচনে দাঁড়াও। ফেরাউন বলতেছে, দোস্ত ছিলাম একসাথে অনেক ভালো, তরমুজওয়ালার বাড়ির, কোথায় আসলাম আর কি হইলাম, এত টাকার মালিক, কি দরকার আছে নির্বাচনে? কয় না দোস্ত দাঁড়াও, কাজ আছে, তুমি দাঁড়াও। দাঁড়াইছে ভোটে। মানুষ চিন্তা করছে একটা দারোয়ান এত টাকা দান করে, আর আল্লাহ না করুক যদি মেম্বার অফ পার্লামেন্ট এমপি হয় তাহলে কত দানবীর হবে। মানুষ জন্মের হারে ভোট দিছে, শতকরা 99% ভোট পেয়েছে এই ফেরাউন। ভোট পাওয়ার পরে এমপি হয়ে গেল।
হিড়িম করে হঠাৎ করে তদানীন্তন সময় মিশরের প্রধানমন্ত্রীর নাম ছিল জাহিজ। কি নাম? সবাই মুখস্থ করেন, জাহিজ। হঠাৎ মহামারীতে জাহিজ মারা গেল। এখন প্রধানমন্ত্রী নিয়োগ দেবে কিভাবে? সংসদে ভোট হলো। ক্রোকোডাইল টিয়ার্স, মায়া কান্না। ফেরাউন সবাইকে বলল, দেখেন কিছুদিন আগে নির্বাচন হলো, আবার যদি নির্বাচন দেওয়া হয় তাহলে দেশে তো একটা সংকট হতে পারে, অর্থনৈতিক বিপর্যয়। তা আমার মনে হয় আপনারা একটু বিচার বিবেচনা করে দেখেন, আমি যত ভোট পেয়েছি, ভোট হলে মনে হয় আমি আবারও ভোট পাব। দুনিয়ার ইতিহাসে প্রথম বিনা ভোটে ফেরাউন প্রধানমন্ত্রী হয়ে গেল। নাউজুবিল্লাহ কবেন না? কি হয়ে গেল? প্রধানমন্ত্রী। কিন্তু তার বন্ধু কোথায় আছে? ওই তরমুজালার বাড়িতে আছে। রাত হলে বুদ্ধি করে একসাথে। প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পরে চিন্তা করছে একদিন ফেরাউন নিজে নিজে, এই দেশের প্রধানমন্ত্রী আমি ফেরাউন, আর আমার বন্ধু থাকে ওই তরমুজালার বাড়ি, এটা কি মানায়? রাতারাতি তারে স্বরাষ্ট্রমন্ত্রী বানাই দিল। নাউজুবিল্লাহ কবেন না? পৃথিবীর যত দেশ আছে প্রত্যেকটা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ দুইটা, একটা প্রধানমন্ত্রী আর একটা কি? স্বরাষ্ট্রমন্ত্রী। দুই বন্ধু স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী, মাশাআল্লাহ দেশ খুব ভালোই চালাচ্ছে। এবার হামান একদিন বুদ্ধি দিল, দোস্ত এইভাবে আর কতদিন কাটবা, আর একটা কাজ আছে। কয় কি কাজ? কয় এবারে তোমারে খোদাই দাবি করতে হবে। নাউজুবিল্লাহ কবেন না? কি দাবি করতে হবে? খোদাই দাবি করতে হবে। সম্মানিত প্রিয় মুসল্লিবৃন্দ, ফেরাউন বলতেছে, দোস্ত এটা সম্ভব না। মিশরের মাটিতে আসমানি আওয়াজ আসে, আলেম ওলামা আছে, কোরআন হাদিস আছে, সুতরাং এই দেশে আমি আল্লাহ বলে দাবি করব, এটা অনর্থক কথা। হামান বলছে, দোস্ত এই তো সমস্যা, তোমাকে আল্লাহ দাবি করতে হবে, তবে এখনই কি বলছি আমি? এখনই কি আমি করতে বলছি না? তুমি আমারে বেশি না 40টা বছর সময় দাও। কয় বছর? সবাই বলেন কয় বছর? 40টা বছর সময় দাও। কয় কি করবা? কয় প্রথম 10 বছর এদেশের শিক্ষা ব্যবস্থাকে আমি বিলুপ্ত করে দেব, নতুন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করব। মনে রাখবেন, কোন জাতিকে, কোন দেশকে ধ্বংস করতে গেলে প্রথম তাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। শুনতেছেন আমার কথা? আগে কি ধ্বংস করতে হবে? শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে পারলেই ওই জাতি, ওই দেশ ধ্বংসে পরিণত হয়ে যাবে। প্রিয় মুসল্লিবৃন্দ, প্রথম 10 বছর শিক্ষা ব্যবস্থা ধ্বংস করব। কয় তারপর কি করবি? পরের 10 বছরে এই দেশে যত জায়গায় চাকরি আছে, যেখানে একটা পুরুষ সেখানে দুইজন করে মহিলা দেব। নাউজুবিল্লাহ কবেন না? আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। যেখানে একজন মহিলা সেখানে দুইজন পুরুষ, যেখানে দুইজন পুরুষ সেখানে চারজন মহিলা। তার মানে হচ্ছে দেশে একটা জেনার সুব্যবস্থা করে দেব। নাউজুবিল্লাহ কবেন না?
তারপরের 10 বছর, পরের 10 বছরে কারণে অকারণে এদেশে যত আলেম ওলামা আছে, আসমানের আওয়াজ যারা বহন করে, তাদেরকে কারণে হোক অকারণে হোক বন্দি করে জেলখানায় পিটাইয়া তাদের দুনিয়া থেকে বিদায় দেয়। নাউজুবিল্লাহ কেউ বললেন না। প্রিয় মুসল্লিবৃন্দ, কোন জাতিকে ধ্বংস করতে গেলে আলেমদের ধ্বংস করতে হবে আগে। আলেমদের ধ্বংস করতে পারলেই সফল, ওই জাতি জাহিলি যুগের চেয়েও নিকৃষ্ট অবস্থানে চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, এর পরের 10 বছর, ওই যে আগের 10 বছরে যেখানে পুরুষ সেখানে মহিলা, সব জায়গায় নারী পুরুষ একত্রিত করার কারণে অবৈধভাবে জেনার মধ্য দিয়া যত সন্তান আসবে, পরের 10 বছরে প্রধানমন্ত্রী ফেরাউনকে রক্ষা করার জন্য তার বডিগার্ড রক্ষী বাহিনী বানানোর জন্য অন্ততপক্ষে 10 লক্ষ প্রশাসন আলাদা এক্সট্রা অর্ডিনারি যার সন্তানদের দ্বারা তৈরি করা হবে। নাউজুবিল্লাহ কবেন না? এরা ট্যাকেল দেবে। তাহলে আপনি বলুন, 10 বছরের মধ্যে যদি কোনো দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেয়া যায়, ওই দেশ কি ধ্বংস হবে না? কথা বলুন, হবে না? এরপর কারণে অকারণে আলেম ওলামাদের যদি বন্দি করে তাদের জেলখানায় পিটায়া তাদেরকে যদি দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়, ওই জাতি কি ধ্বংস হবে না? কথা বলুন, হবে না? ধ্বংস। এরপর তারা সিদ্ধান্ত নিল, শেষ পর্যন্ত 40 বছরে যখন এই দেশের মানুষ ভালো মন্দ বুঝার কোনো ধারণ ক্ষমতা রাখবে না, ঠিক এমতাবস্থায় এই ফেরাউন সিদ্ধান্ত নিয়েছে সেই দিন আল্লাহ বলে দাবি করবে। কিন্তু আল্লাহর সিদ্ধান্তের কি কোনো পরিবর্তন হয়? বলুন সবাই, পরিবর্তন হয়? আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, ফেরাউন তোমার মতো বেয়াদবকে শিক্ষা দেওয়ার জন্য তোমার বাড়িতেই আমি আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী পাঠাই দেব। সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে আপনাদের? একটু জোরে বলেন সুবহানাল্লাহ।